আসসালামু আলাইকুম কাকু, এই গরু কই থেকে আনছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। কুষ্টিয়া।
কুষ্টিয়া। কয়টা গরু আনছেন?
10টা।
কি কি জাতের গরু আনছেন?
আমি সবই দেশাল, সাইওয়াল।
দেশাল, দেশি, ক্রস আর কি। আচ্ছা, এখানে সুন্দর গরু দেখতেছি, এটার প্রাইস কিরকম চা হচ্ছে?
এটা চাচ্ছে আপনার 260।
2,60,000। ওজন কিরকম?
এটা ওজন আপনার 6.5 মণ।
6.5 মণ। আচ্ছা, সুন্দর একটি গরু আসেন। এখানে দেখতেছি একটি গরু শুয়ে আছে, এটার ওজন কিরকম হবে আঙ্কেল?
এটা আপনার 4.5 মণ।
4.5 মণ। এটার দাম চা হচ্ছে কিরকম?
এটা 160 চাচ্ছে।
এটা 160 চাচ্ছেন। আচ্ছা, এটার ওজন কিরকম হবে?
ওটা একই ওজন হবে, এটা একই 60 পিস।
একই। এটার দাম কিরকম চাচ্ছে? 60। এটার দাম চা হচ্ছে কেমন?
এটার দাম চাচ্ছি 200।
2 লাখ। এটার ওজন কিরকম?
ওটা 5.5 মনের ওপর আছে।
5.5 মনের উপরে। আচ্ছা, সুন্দর মাশাআল্লাহ। এই পাশে দেখতেছি আরো সুন্দর একটি গরু, এটার দাম কিরকম চা হচ্ছে আঙ্কেল?
কোনটা? ওইটা?
হ্যাঁ,
ওইটার দাম চাচ্ছি আপনার 160।
1,60,000। এর আর ওজন কিরকম হবে?
ওটা 5 মণ, 2-5 কেজি কম বেশি যাই হোক।
5 মণ। মাশাআল্লাহ, একটু কম বেশি আছে। এটা সুন্দর একটি গরু, এটার ওজন কিরকম হতে পারে?
এটা 4 মনের কাছেই হবে, একটু কম হবে।
একটু কম। আচ্ছা, এটার দাম আপনি কিরকম চাচ্ছেন?
ওটার দাম চাইছি 150।
1.5 লাখ। আচ্ছা, এ পাশে দেখতেছি গরুগুলো শুয়ে আছে, এটার ওজন কিরকম হবে আঙ্কেল?
এটাও 4 মনের নিচে হবে।
4 মণ একটু নিচে। এটার দাম কিরকম চাচ্ছে?
এটা 140।
140। আচ্ছা, মাশাআল্লাহ, যে সুন্দর একটি গরু শুয়ে আছে, এটার ওজন কিরকম হবে আঙ্কেল?
ওই পড়াই সেম সেম, একটু কম বেশি হবে।
প্রাইস সেম। আচ্ছা, এটার দাম কিরকম চাচ্ছে?
এটাও 40 চাচ্ছে।
এটাও 40। আচ্ছা, 1,40,000। এই যেটি কালো সুন্দর একটি গরু দেখতেছি, এটার দাম আপনি কিরকম চাচ্ছেন আঙ্কেল?
ওটা 150 চাচ্ছে।
1.5 লাখ। আচ্ছা, এটা ওজন কিরকম হবে?
ওটা 4 মনের করলে
আচ্ছা, 4 মণ এরকম আশেপাশে। এইখানে আরেকটি সুন্দর গরু দেখতেছি, এটার ওজন কিরকম হবে আঙ্কেল?
একই ওজন হবে।
একই প্রায় না? আচ্ছা, এটার দাম কিরকম চাচ্ছে?
ওই 150 চাচ্ছে।
আচ্ছা আঙ্কেল, যদি আপনার নাম্বারটা একটু বলতেন।
017 01986818613।
আচ্ছা, এই পর্যন্ত আপনার মানে কোরকম গরু বিক্রি হয়েছে?
না, আমরা তো আসছি গত পরশু দিন।
দাম চা হচ্ছে, কেউ দাম কি বলছে?
দাম বলছে, দাম চাচ্ছি।
কিরকম মনে হয় যে এবারে গরু হাট মানুষ কিরকম দাম বলছে?
বাজার এবার তো নর্মালি ভাব লাগছে, তো মাথায় কাজ করে না।
আপনাদের কোনো অসুবিধা হচ্ছে বা এরকম কিছু?
অসুবিধা এখনো কারেন্ট দেননি আপনারা, কোনো পানির লাইন করেননি, বাথরুম করেননি, সব দিকেই অসুবিধায় ভোগ করছি আমরা।
মনে কিছু করেন না বাবা, একটু পানি দিবেন?
আচ্ছা গাইস, দেখতে পাচ্ছেন মানুষের কত অসুবিধা। এই অসুবিধা নিয়েও তারা গরু হাটে তাদের জীবন জীবিকা নির্বাহ করতেছে। গরু হাটেই তারা থাকতে হবে, কারণ তাদের অনেক সুন্দর সুন্দর গরু আছে। যাদের যাদের লাগবে নিচে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে আসবেন।